হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রতিটি দেশের টাকার রেট ভিন্ন ভিন্ন। আজকে আমরা জানব উগান্ডা দেশের টাকা সম্পর্কে। চলুন দেখে নেওয়া যাক উগান্ডা দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট কত।
উগান্ডার ১ শিলিংয়ে বাংলাদেশি টাকায় মূল্য 0.034 পয়সা। উগান্ডার ৫০ শিলিংয়ে বাংলাদেশি টাকায় মূল্য ১ টাকা ৬৮ পয়সা। উগান্ডার ১০০ শিলিংয়ে বাংলাদেশি টাকায় মূল্য ৩ টাকা ৩৬ পয়সা। উগান্ডার ৫০০ শিলিংয়ে বাংলাদেশি টাকায় মূল্য ১৬ টাকা ৮০ পয়সা। উগান্ডার ১,০০০ শিলিংয়ে বাংলাদেশি টাকায় মূল্য ৩৩ টাকা ৬১ পয়সা। উগান্ডার ৫,০০০ শিলিংয়ে বাংলাদেশি টাকায় মূল্য ১৬৮ টাকা ৪ পয়সা। উগান্ডার ১০,০০০ শিলিংয়ে বাংলাদেশি টাকায় মূল্য ৩৩৬ টাকা ৮ পয়সা।
তবে একটা কথা উল্লেখ্য যে টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। Thanks for watching.